সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশি সেবা চ্যানেলের সৌজন্যে APL feed and হ্যাচারির পক্ষ থেকে সকল ডিলার ও খামারি উদ্যোক্তা ভাই ও বোনদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। APL feed and হ্যাচারির সাথে আছি আমি সাজেদা। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব মুরগির রানীক্ষেত রোগের লক্ষণ এবং রানীক্ষেত রোগের প্রতিকার। রানীক্ষেত রোগ। মুরগির রানীক্ষেত রোগের জীবাণু এক প্রকার ভাইরাস। সাধারণত এটি সকল বয়সের মোরগ মুরগি, সকল জাতের মোরগ মুরগির ক্ষেত্রে রানীক্ষেত রোগ আক্রান্ত হতে পারে এবং রোগ আক্রান্ত রানীক্ষেত মোরগ মুরগির জন্য পুরো খামারে রানীক্ষেত রোগ ছড়িয়ে পড়তে পারে। রোগ আক্রান্ত মোরগ মুরগি যদি বাজার থেকে কিনে আনা হয়, সেই মোরগ মুরগির দ্বারাও খামারে রানীক্ষেত রোগ ছড়িয়ে পড়তে পারে। এবং রোগাক্রান্ত মোরগ মুরগির রোগের লক্ষণ: চুনা বা সবুজ রঙের রক্তাক্ত কিংবা তরল পায়খানা করবে, জোরে জোরে শ্বাস নেবে এবং দ্রুত শ্বাস প্রশ্বাস নেবে, পাখা ছেড়ে দিয়ে ঝিমাতে থাকবে এবং বাচ্চা মোরগ বা মুরগি হা করে শ্বাস প্রশ্বাস নেবে। রানীক্ষেত রোগে আক্রান্ত মোরগ মুরগি যদি বেঁচে যায় তাহলে ঘাড় বাঁকা হয়ে যাবে এবং খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটবে, ডিম পাড়া এবং খাওয়া দাওয়া বন্ধ করে দিবে। রোগে আক্রান্ত মোরগ মুরগি 7 দিনের মধ্যেই মৃত্যু ঘটবে এবং অনেক সময় রানীক্ষেত রোগের লক্ষণ প্রকাশ পাওয়ার আগে মুরগির মৃত্যু ঘটবে। এবং রানীক্ষেত রোগের প্রতিকার। রানীক্ষেত ভ্যাকসিন করার সময় এবং নিয়ম। রানীক্ষেত ভ্যাকসিন করতে হবে 4 থেকে 5 দিন বয়সে এবং বাচ্চার মুখে এক ফোঁটা খাইয়ে দিতে হবে অথবা যে কোনো চোখে এক ফোঁটা ব্যবহার করতে হবে এবং 7 দিনে গিয়ে চামড়ার নিচে অথবা মাংসে 1 সিসি করে ইনজেকশন প্রদান করতে হবে। আজকের মতো এই পর্যন্তই। মুরগির রানীক্ষেত রোগ নিয়ে যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন অথবা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করার চেষ্টা করুন। ইনশাআল্লাহ আপনাদের সমস্যাগুলো সমাধান করে দেওয়া হবে। এরকম নতুন নতুন ভিডিও যদি আরো পেতে চান তাহলে দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং Bell আইকনটি বাজিয়ে দিন।
Hey there. Subscribe to my channel. And
like, comment, share করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Better APL, better life.